ফেরার দুদিন আগে সেজো মামি আমাদেরকে আবার খেতে বলেছিল। আর এই যে এখানে মা গিয়ে বেনজিকে আদর করছে, আর কিরকম চুপ করে বসে বসে আদর খাচ্ছে। আর এদিকে বেনজির দাদার তো তখন মনে চোখ থেকে ঘুমই ছাড়েনি, আর ওর তো যেন আদর খেয়ে খেয়ে আর মনই ভরছে না। বেনজিকে চটকু পটকু করতে বেশ ভালোই লাগে, কারণ ও না কিছু বলেই না, ওকে যত ইচ্ছা চটকানো যায়। আর মা এখানে বেনজির সাথে কত কথা বলছে, আর ও কিরকম মায়ের মুখের দিকে তাকিয়ে সব শুনছে। তবে আজকাল যা দিনকাল পড়েছে, মানুষের সাথে কথা না বলে এদের সাথে কথা বললেই বরঞ্চ বেশি কাজে দেয়। আর মা এখানে বেনজির লোম বেচারা বেনজি দাদা চিরুনি দিয়ে আঁচড়ে দিচ্ছিল। ও যখন ছোট ছিল, যখন প্রথম এসেছিল, তখন না আমি ওকে বালিশের কভারের ভেতরে করে ঢুকিয়ে নিয়ে খালি দোল দিতাম, তখনও কিচ্ছু বলতো না। আর এখনও দেখুন বড় হয়ে যাওয়ার পরেও সেইভাবে খুব একটা কিছুই বলে না। মায়ের যত ভাইপো ভাইজিরা আছে সবাই জানেন তো পিসি ভক্ত, আর বেনজিও ঠিক সেরকমই হয়েছে।
বাবা শুয়ে পড়ছে দেখো। বেনজি এইদিকে দেখো, বেনজি ও বাবা এদিকে দেখো, তুমি খাবার খেয়েছো? খাবার খাবে? আদর খাচ্ছ এখন?
এই দিক থেকে গোল করে দাও।
পিসির কাছে আদর খাচ্ছ?
পিসির কাছে আদর খাচ্ছে, আদর খাচ্ছে।
আমি নেবো একটু চটকাবো? আমি বেনজি, আমি নেবো, আমি বেনজিকে নেবো একটু।
ঠ্যাং তুলে দিচ্ছে।
খালি আদর করতে হবে।
চ খাবি, চ খাবি তো, খাবি তো, চ খাবি, চ আয়, খাবি আয়, খাবি চ।
হুম, আদর খেয়ে কি আর হয় না।
হুম, চ খাবি, চ খাবি, চ, চলো খাবে, চলো এসো এসো এসো, খাবে এসো, খাবে এসো।
খাবার খেয়েও আবার সে এসে মায়ের পাশেই বসেছে। মা এদিকে বসে সবার সাথে গল্প করছিল, আর ও দেখুন অবস্থাটা কি করছে, মায়ের পাশে বসে বসে ডিগবাজি দিচ্ছে। আর ওর ব্যাপারে যখনই কথা হচ্ছে ও কিন্তু ঠিক বুঝতে পারছে, চুপ করে সেটা অমনি শুনছে। ওর তো খাবার খাওয়াও হয়ে গেছে, আদর খাওয়া হয়ে গেছে, এবারে আমরা খেতে বসবো। আর এই যে দেখুন কত কি রান্না করেছে, আর সবটাই আমার ফেভারিট, মানে আমারই পছন্দ মতো বেশি রান্নাটা করেছে। আমি আর মা দুজনেই গুড়জাউলি মাছ খেতে ভালোবাসি খুব, তাই এই যে দেখুন গুড়জাউলি মাছ, আর আমার তো লেজাটা খুবই প্রিয় গুড়জাউলি মাছের। আর এখানে আছে মাছের মাথা দিয়ে পুঁই শাকের ঘন্ট, আর আছে পালং শাক ভাতে, আমড়ার চাটনি, আর এই যে সেজো মামির হাতে স্পেশাল চিকেন কষা, আর এদিকে স্যালাডও আছে। আমার তো খাওয়া প্রায় অর্ধেক শেষই হয়ে গেল। সবকটা রান্নাই কিন্তু দারুণ খেতে হয়েছিল। এখন আমার এডিট করতে বসে খালি মনে হচ্ছে যে একটুখানি যদি এখন পেতাম কি ভালো হতো। আর এইদিকে ছেলের কাণ্ড দেখুন, সোফার উপরে বসে থালা রেখে খাচ্ছে কীরকম। আর আমি তো এইসব একদম পছন্দ করি না, খালি বলছিলাম খাওয়া হয়ে গেলে সোফাটা ধুয়ে দিবি।